অবশ্যই আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডটি প্রয়োজন হবে। দালাল ছাড়া পাসপোর্ট কিভাবে করবেন আর আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে সে সকল বিষয়ে আজকে আপনাদেরকে একটি ধারণা দিব। অবশ্যই আমাদের ভিডিওটি কিন্তু হেল্পফুল হবে। বন্ধুরা, আমরা অনেক সময় দালাল ছাড়া পাসপোর্ট করতে গেলে বিভিন্ন ঝামেলার সম্মুখীন হই। তারা খুঁটিনাটি যে সকল সমস্যাগুলো থাকে সেগুলো আমাদেরকে কি করে, আমাদেরকে দেখায়, দেখিয়ে নানা ধরনের ঝামেলার মধ্যে তারা কিন্তু আমাদেরকে ফেলে দেয়। তো সেজন্য আমাদেরকে যে সঠিকভাবে যে ডকুমেন্টসগুলো বা আবেদনটির যে সকল বিষয়টি এই ভিডিওতে থাকছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হেল্পফুল এই ভিডিওগুলো আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা অনেকে কিন্তু চাচ্ছেন যে আমি একটি পাসপোর্ট করব। তো এই পাসপোর্ট করতে যে সকল ডকুমেন্টসগুলোর প্রয়োজন সেগুলো হচ্ছে, প্রথমে আপনার ভোটার আইডির একটি কপি লাগবে, অরিজিনাল ভোটার আইডি সহ। যদি আপনার বয়স 18 বছর হয় এবং ভোটার আইডি কার্ড থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু ভোটার আইডি কার্ডটি প্রয়োজন হবে। আর যদি আপনার বয়স 18 বছরের নিচে হয় তাহলে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে, যেটা হচ্ছে ইংলিশ কপি সহ। আর অবশ্যই পিতা মাতার ভোটার আইডির সাথে মিল থাকতে হবে। তারপরে যে কাগজটির প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার যে কোনো একটি সার্টিফিকেট, এসএসসি, ইন্টার, যে কোনো একটি সার্টিফিকেট এটা প্রয়োজন হবে। যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনি দিতে পারেন, আর যদি আপনার সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনার দেওয়ার দরকার নাই। সবথেকে যেই ভুলটা বা যেই ভুলটার সম্মুখীন আমরা হয়ে থাকি সেটা হচ্ছে আমরা পেশা নির্বাচন করতে কিন্তু ভুল করে থাকি। এই কারণে আমাদেরকে সবথেকে তারা বেশি ঘোরায়। আমি ভিডিও শেষে বলে দেব যে আপনার কি পেশা দিলে আপনাকে আর ঘোরাবে না, সেটা আমি কিন্তু ভিডিও শেষে জানাবো। এইবার আমাদের কি প্রয়োজন হবে, ভোটার আইডি গেল, যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন দিবেন যাদের বয়স 18 বছরের নিচে। এরপরে যেই ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে বাড়ির বিদ্যুৎ বিলের একটি ফটোকপি। আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার বিবাহের যেই ডকুমেন্টসটি রয়েছে নিকাহনামা বলে, সেটা আপনার প্রয়োজন হবে। আপনি বিবাহিত কিন্তু তালাকপ্রাপ্ত হয়েছেন বা ডিভোর্স হয়েছেন, সেক্ষেত্রে আপনার তালাকনামার যেই ডকুমেন্টসটি রয়েছে সেটা প্রয়োজন হবে। তারপরে যেই কাগজটি প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার নাগরিক সনদপত্র। অবশ্যই আপনার নাগরিক সনদপত্রটি কিন্তু প্রয়োজন হবে। আচ্ছা, এরপরে যেই ডকুমেন্টসটি আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে যাদের পাসপোর্ট রয়েছে বা পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের যে পাসপোর্টের কালার কপিটি রয়েছে সেটার একটি কপি লাগবে। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে সেক্ষেত্রে তাদের জিডির একটি কপি লাগবে। আচ্ছা, এরপরে যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স 6 বছর বয়সের নিম্নের আবেদনের ক্ষেত্রে 3R সাইজের ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ড ছবি দাখিল করতে হবে। তো এক্ষেত্রে আপনার যাদের বয়স 6 বছর সেক্ষেত্রে তাদের ব্যাকগ্রাউন্ড প্রিন্ট যে ছবিটি রয়েছে সেটা লাগবে 3R। আচ্ছা, তারপরে আবেদনের সাথে আপনারা যে সকল ডকুমেন্টসগুলো অবশ্যই বাধ্যতামূলকভাবে নিয়ে যাবেন সেটা হচ্ছে আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডটি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। আর যদি 18 বছরের নিচে আপনার জন্ম হয় সেক্ষেত্রে বাপ মায়ের ভোটার আইডি কার্ড অবশ্যই আপনাকে পাসপোর্টের যে আবেদনের কপিটি থাকবে সেটার সাথে নিয়ে যেতে হবে। তো আপনি যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে পাসপোর্টের আবেদনটি করবেন এবং আপনার যে পাসপোর্টের আবেদনের কপিটি রয়েছে তার সাথে আপনার পেমেন্ট রিসিপ্টটি লাগবে। পেমেন্ট রিসিপ্টটি আপনাকে অবশ্যই পাসপোর্টের আবেদনের সাথে জমা দিতে হবে। এই সকল ডকুমেন্টসগুলো নিয়ে যদি আপনি পাসপোর্ট করতে যান তাহলে কিন্তু আপনার পাসপোর্টে কোনো ঝামেলা হবে না, কারণ দালাল ছাড়া পাসপোর্ট করতে গেলে এই সকল ডকুমেন্টসগুলো আপনাকে 100% নিয়ে যেতে হবে। পাসপোর্ট করতে যে আমরা যে সমস্যার সম্মুখীন হই সেটা হচ্ছে পেশা। তো পেশা নির্বাচনের ক্ষেত্রে বিষয়টির উপরে বেশি ফোকাস করব, সেটা হচ্ছে আপনি যদি কোনো চাকরি করেন সেক্ষেত্রে আপনার চাকরির যে পেপারটি রয়েছে সেটা দিতে পারেন। আর সরকারি যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে তারা সরকারি যে ডকুমেন্টসটি রয়েছে সেটা দিতে পারে। আর যারা সাধারণ মানুষ তারা দিবেন হচ্ছে আপনার কি দিবেন সেটা হচ্ছে শ্রমিক দিবেন। এটা দিলে কিন্তু আপনার কোনো ঝামেলা হবে না, কারণ শ্রমিকের কোনো এক্সট্রা কোনো ডকুমেন্টস থাকে না। এইটা দিলে আপনারা কোনো ঝামেলায় পড়বেন না। আর যারা স্টুডেন্ট তারা স্টুডেন্টের ক্ষেত্রে এসএসসি সার্টিফিকেট এগুলো দিতে পারেন। আর আমি সব থেকে যেটা সহজ সিস্টেম সেটা হচ্ছে আপনারা শ্রমিক দিবেন। শ্রমিক দিলে কিন্তু আর কোনো ঝামেলা আপনাকে এখানে ফেস করা লাগবে না। এর ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে কিন্তু পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।